সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই থেকে আমরা দুইটা প্রশ্ন সমাধান করতে যাচ্ছি, যার একটা প্রশ্ন আমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছি এগারো নম্বর প্রশ্ন, এবং এরপরে যে প্রশ্নটির সমাধান থাকবে সেটা হচ্ছে বারো নম্বর প্রশ্ন। অর্থাৎ এগারো এবং বারো এই দুইটা প্রশ্ন সমাধানই থাকছে আজকের ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে শেষ অবধি দেখবেন, কারণ এই অধ্যায়টি অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই আপনি কোনো একাডেমিক ছাত্রছাত্রী হয়ে থাকেন বা কোনো চাকরির প্রার্থী হয়ে থাকেন, সকল ক্ষেত্রেই অনেক বেশি গুরুত্ব বহন করে এই অধ্যায়টি। যেহেতু এটা মান নির্ণয়ের প্রশ্নের অধ্যায়, আর মান নির্ণয় প্রশ্নের অধ্যায় মানে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো আপনি নিজেও জানেন। আমরা প্রথমে এগারো নম্বর প্রশ্নটা সমাধান করব। তো প্রশ্ন কি আছে সেটা একটু খেয়াল করি। দেখুন, x minus one by x equal p হলে x cube minus one by x cube এর মান নির্ণয় করো। ওয়ান বাই এক্স কিউ এর মান নির্ণয় করো। আমরা মান নির্ণয়ের প্রশ্নগুলো যখনই সমাধান করি প্রথমে যেটা লিখে থাকি সেটা হচ্ছে কি দেওয়া আছে। দেওয়া আছে বলে কেন লিখে সেটা হচ্ছে যে প্রশ্নে কিন্তু কোনো না কোনো মান দেওয়া থাকে, ঠিক যেটা মান দেওয়া থাকে বা যেগুলো মান দেওয়া থাকে সেটাই কিন্তু আমরা দেওয়া আছে বলে তার নিচে লিখে থাকি। এখানে ঠিক সেটাই করবো। প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে লিখলাম x minus one by x equal p, সেটা লিখবো। এবার আমরা লিখব প্রদত্ত রাশি অথবা শর্ত মতে অথবা প্রশ্ন মতে যে কোনো একটা কথা এখানে লিখতে পারি, তবে প্রদত্ত রাশি লেখাটাই পারফেক্ট। অতএব প্রদত্ত রাশি লিখে আমরা অঙ্কটা বসাবো, x cube minus one by x cube সেটা বসিয়ে দিলাম। বসাই দেওয়ার পরে এখানে আমরা সূত্র প্রয়োগ করব। অনেকেই কিন্তু আমরা এই প্রশ্নটা দেখে বুঝতে পারি না যে এই প্রশ্নটাতে আমাদেরকে কোন সূত্র প্রয়োগ করতে হবে। যদি এই ধরনের কোনো সমস্যা আপনি ফেস করে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি কোনো প্রকার না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে বুঝতে পারবেন যে একটা প্রশ্নে আমরা কীভাবে বুঝবো কোন সূত্রটি প্রয়োগ করতে হবে। এখানে আমরা যেটা বুঝতে পারছি, দেখুন এখানেও কিউ আছে, এখানেও কিউ আছে, দুই জায়গাতেই কিউ। দুই জায়গাতে কিউ মানে আমাকে বুঝতে হবে যে এই প্রশ্নটা এমন একটা সূত্র এখানে প্রয়োগ করতে হবে যেখানে অবশ্যই কিউ আছে। এখানে কিউ আছে, আবার মাঝখানে মাইনাস আছে, দুই পাশেও কিউ আছে, তার মানে A cube minus B cube. আমরা এখানে কিন্তু দেখে বুঝতে পারছি না যে কোনটা আমরা বি ধরবো আর কোনটা আমরা এ ধরবো। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমরা যখন সূত্র মুখস্থ করে থাকি, সূত্রটা একটু এখানে নিয়ে আসি, দেখুন এই যে লাইনটা একটু দেখে নেই, পর তার আগে একটু সূত্রটা নিয়ে আলোচনা করি। দেখুন এই যে সূত্রটা আমরা এখানে দেখছি A cube minus B cube, A cube minus B cube এর সূত্র কি A minus B whole cube plus three A B into A minus B into A minus B. আমরা যখন সূত্র মুখস্থ করে থাকি জাস্ট কিন্তু আমরা এই ফরম্যাটটাতে মুখস্থ করে থাকি, তাই না? এটা জাস্ট আপনাকে মনে রাখতে হবে, আমরা জাস্ট মুখস্থ করার জন্যই কিন্তু এটা মুখস্থ ওইটা ধরে ওইটা ধরে করি। আমরা যদি এ বি বা এক্স ওয়াই জেড এভাবে যদি কোনো কিছু ধরি সেটা হয়তো আমাদের মনে রাখতে একটু কষ্টসাধ্য হবে, সেজন্য কিন্তু আমরা ওইটা ধরি না, আমরা জাস্ট এই ফরম্যাটটাতেই মুখস্থ করি। এর জায়গায় একরকম থাকবে, বির জায়গায় আরেক রকম থাকবে, এটাই স্বাভাবিক।
যদি এই চেহারাটাতে আমরা অঙ্ক পাই, সেই অঙ্কটা অনেক সহজ হয়, এই সহজ অঙ্কটা কিন্তু পরীক্ষাতে আসে না। যেমন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স। এই যে নিচের লাইনটা একটু হেল্পফুল, আমরা এই লাইনটা করার পরেই কিন্তু আমরা বুঝতে পারছি যে এখানে আমরা A cube minus B cube এর সূত্র প্রয়োগ করতে হবে। তবে এই লাইনটা না করলে কিন্তু আমরা বুঝতে পারতাম না, তাই না? এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স কেন করলাম, এই যে টোটালের উপর হোল কিউ কেন কেন দিলাম? আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে স্যার ওয়ানের উপরে তো কিউ নয়, তাহলে টোটালি ব্র্যাকেট দেওয়া মানে তো ওয়ানেরও কিউ হয়ে যায়। আসলেও তাই হয়, কিন্তু ওয়ান যদি আপনি তিনবার গুণ করেন, গুণ করার নিয়ম কি, প্রথম দুইটা ওয়ান গুণ করেন তার অ্যান্সার আসছে ওয়ান, ওই ওয়ানের সাথে যদি আরও একটা ওয়ান গুণ করেন তার অ্যান্সার কিন্তু ওয়ান। অর্থাৎ কোনো ইফেক্ট ফেলছে না যদি আমরা টোটালের উপরে হোল কিউ দেই। সুতরাং ইফেক্ট ফেলছে না মানে আমরা এভাবে দিতে পারি, যদি ইফেক্ট ফেলতো তাহলে কিন্তু আমরা এভাবে দিতে পারতাম না, এটা মনে রাখতে হবে। শুধুমাত্র উপরে ওয়ান আছে এই জন্যই কিন্তু আমরা এই ফরম্যাটটা মেলাতে পারছি। যদি ওয়ানের জায়গায় অন্য কোনো ওয়ান ছাড়া অন্য যে কোনো কিছু থাকতো তাহলে কিন্তু আমরা এটা এই সূত্রটা এভাবে ফেলাইতে পারতাম না। এটা জাস্ট আমাদেরকে মনে রাখতে হবে। এখন আমরা এক্স পাচ্ছি এ আর ওয়ান বাই এক্স পাচ্ছি বি। এক্স তিনবার গুণ করলে তো এক্স কিউব হচ্ছে, এটার কোনো সমস্যা নাই নিচেরটাই, আর ওয়ান তিনবার গুণ করলেও কিন্তু ওয়ান হচ্ছে, এটা আমাকে মনে রাখতে হবে। তাহলে আমরা কি পাচ্ছি সূত্রটা, A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্রটা এখন আমরা কি, এই যে বাম পাশেটা মিলে যাচ্ছে এইটা, এখন ডান পাশেটা আমরা প্রয়োগ করব। দেখবেন সূত্র সবসময় একটা সাইড মেলে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাম সাইডটা মেলে, কিছু কিছু ক্ষেত্রে ডান সাইডটা মেলে, কিছু কিছু ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমরা বাম সাইডটা প্রয়োগ করি। এখন বাম সাইডটা মিলে গেছে, আমরা ডান সাইডটা প্রয়োগ করব। এই যে ইকুয়ালের ডান সাইডটা আমরা প্রয়োগ করলে A minus B whole cube plus three B into A minus B, A হলো এক্স, বি হলো ওয়ান বাই এক্স। আমরা যদি এখন এই সূত্রটা হাইড করে দেবো, এখানে আমরা অঙ্কটা বসাবো A minus B whole cube, অর্থাৎ x minus one by x তার whole cube, x minus one by x তার whole cube plus three into x one by x, আবার x minus one by x, কেন কি এটা হচ্ছে এ মাইনাস বি লাস্টেরটা, আর থ্রি এ বি, এ হলো এক্স বি হলো ওয়ান বাই এক্স। এখন যদি এভাবে পরপর বসাই, দেখুন এক্স এখানে মাঝখানে আছে, নিচে আছে ওয়ান বাই এক্স, তাই না, এক্সটা নিচে আছে, এই যে থ্রি এক্স এটা কিন্তু সবসময় আমরা উপরে ধরবো, অর্থাৎ ওর নিচেটা দাগ দিয়ে কিন্তু আমরা ওয়ান বসাইতে পারি, তাহলে থ্রি এক্সটা লব হয়ে যাচ্ছে আর হর হচ্ছে শুধুমাত্র এক্স। তাহলে লব আর হর যদি একই থাকে তাহলে কিন্তু আমরা কাটাকুটি করতে পারি। তাহলে এখানে এক্স কাটবো, এখানেও এক্স কাটবো, আমরা দুই জায়গা থেকে এক্স কেটে দিলাম, থাকছে শুধুমাত্র থ্রি এখানে। আর এখানে যে মানগুলো বসাই দিলে কি আসছে, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে পি, এবারে এটার মানও পি বসাবো, এটার মানও পি বসাবো। বসানোর পরে কি দাঁড়াচ্ছে দেখুন, এই যে P cube plus three P, এখানে কিন্তু আমরা আরেকটা লাইন চাইলেও করতে পারি, তবে এখানে অ্যান্সার শিটে আমরা এভাবে অ্যান্সার পাইছি P cube plus three P, এভাবেই অ্যান্সার পাচ্ছি। অনেক সময় দেখবেন সৃজনশীল প্রশ্নে একটু ঘোরানো থাকে, অনেক সময় প্রমাণ করতে বলে এই যে পি ইন্টু P square plus three, অর্থাৎ এখানে এই দুটো থেকে যদি এখন আমরা পি কমন নিই তাহলে পি স্কোয়ার প্লাস থ্রি থাকবে, P into P square plus three, কিন্তু আমরা সেটা এখন যাচ্ছে না, যেহেতু অ্যান্সার আমরা এটা পাইছি, আমরা এটাই অ্যান্সার করব। যদি ওইভাবে থাকতো তাহলে কিন্তু আমরা ওইভাবে করতাম, তাতে কোনো সমস্যা নাই। তো আশা করি আমরা এগারো নম্বর প্রশ্নটা বুঝতে পারছি, আর সূত্র প্রয়োগটা কীভাবে হয়েছে সেটাও বুঝতে পারছি। এবার যদি পরের উদাহরণটা দেখি, অর্থাৎ বারো নম্বর প্রশ্নটা যদি দেখি, তাহলে আমরা আরও একটু ক্লিয়ার হব। আমরা পরের পেজে চলে যাচ্ছি, আমরা পরের পেজে চলে আসলাম। এখানে প্রশ্ন আছে দেখুন, যদি A minus one by A equal one হয় তবে দেখাও যে A cube minus one by A cube equal four, A cube minus one by A cube equal four. দেখাও যে, প্রমাণ করো যে, এই ধরনের কথা যদি উল্লেখ থাকে তাহলে আমরা বুঝবো এই সব প্রশ্নগুলো আমাদেরকে প্রমাণ করতে হবে, অর্থাৎ যাদের অ্যান্সার সেটা কোনো অ্যান্সার নাই। এখানে আমরা যদি এই বাম পাশের অঙ্কটা করি তাহলে যদি অ্যান্সার ফোর আসে তাহলে আমরা বুঝবো যে আমাদের প্রশ্নটা সঠিকভাবে আমরা সম্পন্ন করতে পারছি, অর্থাৎ সঠিকভাবে সমাধানটা করতে পারছি। তো এখানে আমরা কী লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে লিখে A minus one by A equal one সেটা লিখে নেব। দেওয়া আছে বলে ঠিক যেটা মান দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। নেওয়ার পরে যেহেতু এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, আমরা কিন্তু একটা লাইনে এভাবে করতে পারি, অর্থাৎ সরাসরি অঙ্কটা বসাই দিতে পারি। A cube minus one by A cube equal four, এটা কিন্তু বসাইতে পারি। কোনো প্রশ্ন মতে বা লেফট হ্যান্ড সাইড সরি বাম পক্ষ এই সমস্ত কোনো কিছু না লিখে কিন্তু আমরা আমরা ডাইরেক্ট অঙ্কটাও বসাইতে পারি অতএব দিয়ে দিয়ে কিন্তু দুইটা সাইড টানতে টানতে যাইতে হবে, যার প্রথমে হবে বা চিহ্ন, এখানে বা চিহ্ন দিতে হবে। আমরা ওটা জটিল প্রক্রিয়া, ওটাতে আমরা যাবো না, আমরা সরাসরি লেফট হ্যান্ড সাইড লিখব। আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখলাম, এল এইচ এস, যার ফুল মিনিংস হচ্ছে লেফট হ্যান্ড সাইড, তাই না? দিয়ে এবার আমরা A cube minus one by A cube সেটা এখানে বসাবো। আমরা এটা বসিয়ে নিলাম। এখানেও ঠিক একটা লাইন আমরা একটু করে নেব, তাহলে আমাদের বুঝতে সহজ হয়। এই লাইনটা যদি আমরা না করি তাতেও কোনো সমস্যা না, এটা যারা অঙ্কে এক্সপার্ট হয়ে গেছে তারা কিন্তু এই লাইনটা করে না। তবে আমি সাজেস্ট করবো আপনারা যারা প্রাথমিক পর্যায়ে অঙ্ক শিখছেন তারা অবশ্যই এই লাইনটা করবেন, তাহলে কিন্তু এই সূত্র প্রয়োগটা আপনার জন্য একটু হেল্পফুল হবে। এবার আমরা একটু সূত্রটা আবারও দেখি। আমরা এখানে সেই সূত্রটাই দেখতে পাচ্ছি A minus B whole cube plus three B into A minus B, A minus B whole cube plus three B into A minus B. আমরা সূত্র জাস্ট মুখস্থ করার জন্য কিন্তু এটা মুখস্থ করে থাকি। এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে ওয়ান বাই এ। এবার সূত্রটা যদি এখানে প্রয়োগ করি তাহলে ঠিক সেটা এভাবে দাঁড়াচ্ছে, ওটা হাইড করে ফেললাম। দেখুন ঠিক এভাবে দাঁড়াচ্ছে A minus one by A তার whole cube plus three A B into A minus one by A, অর্থাৎ এ মাইনাস বি। এবার আমরা এখানকারও এ আর এ কেটে দিতে পারি। আমরা এ কাটলাম, উপরের এটাও কাটবো, উপরে এটাও কেটে দিলাম। দেওয়ার পরে এটার মান কত, এটার মান হচ্ছে ওয়ান, সেই ওয়ানটা এখানে আমরা বসাই দেবো। তার আগে একটু দাগ দেবো, দিয়ে এটার মান হচ্ছে ওয়ান তার কিউ, আমরা ওয়ান তার কিউ বসাবো। এই যে এটার মান হচ্ছে ওয়ান, উপরে যে কিউ ছিল সেই কিউটা কিন্তু আমরা এখানে বসালাম। দেওয়ার পরে থ্রি ইন্টু এটার মান হতো ওয়ান, থ্রি ইন্টু ওয়ান, এই সেই থ্রি ইন্টু ওয়ান। এখন ওয়ান তিনবার গুণ করলে তো তাদের অ্যান্সার ওয়ান আসে, সেই ওয়ান প্লাস থ্রি, থ্রি আর ওয়ান গুণ করলে তো থ্রি হচ্ছে, তাহলে ওয়ান প্লাস থ্রি অর্থাৎ ইকুয়াল ফোর হচ্ছে। যা রাইট রাইট হ্যান্ড সাইড ছিল ফোর, আমরা কিন্তু এভাবে সরাসরি ইকুয়াল দিয়ে রাইট হ্যান্ড সাইড সমান সমান বা equal proof P R V E D. আবার অনেকেই কিন্তু এটা রাইট হ্যান্ড সাইড ফোর লিখে তারপর লিখে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত, এভাবে কোনো সমস্যা নয়, সেটা একটু বেশি হয়ে যায়। এটা না লেখার কোনো না লেখার কোনো প্রয়োজন নেই, আমরা এভাবেই কিন্তু অ্যান্সারটা বের করে নিতে পারি। অর্থাৎ বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা প্রমাণ করে ফেললাম। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলটিতে এখন নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। তো আজ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।